মিঠুনদার একটা বিখ্যাত পিকচার আমি দেখেছিলাম, পিকচার নামটা বলছি না, আমার খুব ভালো লেগেছিল এই ডায়লগটা, এইভাবে গর্ব করে বলো, মানে আমি বাঙালি, গর্বিত আমি বাঙালি। আজকে যখন বাংলা বাঙালির উপর অত্যাচার হচ্ছে, মিঠুনদা কতখানি বিপাকে পড়লে, মানে কতখানি পরিবারের চাপে পড়লে, রিসর্টের চাপে পড়লে, ছেলের ধর্ষণ কেসের চাপে পড়লে তাকে গর্বিত বাঙালি আর বলতে শোনা যাচ্ছে না। মিঠুনদার সেই ডায়লগটা খুব মিস করছিলাম যে আমি গর্বিত আমি বাঙালি, প্রত্যেকটা সরকারি দপ্তরে গিয়ে বলছিল। আর আজকে সেই মিঠুনদা, মিঠুন চক্রবর্তী ভালো অভিনেতা, নিঃসন্দেহে অভিনয়ের কোনো খামতি নাই। তিনি এই রৌদ্রে গরমের মধ্যে লোক মানে হাঁসফাঁস করছে গরমের মধ্যে, উনি গরমের মধ্যে একটা বড় টুপি, একটা মাফলার পরে, কালো রঙের কোট পরে, চিন্তা করুন কি অবস্থা হয়, এমনি মানুষের মাথা গরম হয়ে যাচ্ছে। তারপরেও যদি এই ধরনের এত পোশাক পরে, এত শীতের পোশাক পরে উনি বেরোন, তাহলে স্বাভাবিকভাবেই ভুল বলবে। চাপ কমানোর চেষ্টা করছেন, ওনাকে ওই কথাটা না বললে ওনার ছেলের সমস্যা হয়ে যাবে। রিসর্টগুলো আবার গোয়া গভর্নমেন্ট নিয়ে নেবে, গোয়াতে কিছু রিসর্ট আছে, সেটা নিয়ে কেস চলছে, কার জায়গায় গোয়া রিসর্টের জায়গায় লিঙ্কি ফিঙ্কি করে রেখেছে, সেই রিসর্টের এগুলো আবার গভর্নমেন্ট কেড়ে নেবে। তো এই সমস্ত রিসর্ট বাঁচানোর জন্য, ছেলেকে ধর্ষণ কেসের হাত থেকে বাঁচানোর জন্য মিঠুনদাকে বলতেছে। কিন্তু মিঠুনদা ভালো অভিনেতা, যেমন টিভির পর্দায় অভিনয় করেন, যেমন বড় পর্দায় অভিনয় করেন, তেমন রাজনৈতিক মঞ্চে করেন, তেমন আপনাদের মিডিয়ার সামনে করেন। দুর্ধর্ষ অভিনেতা, এটা অভিনেতা হিসাবে আমরা গর্বিত। মিঠুনদা ভালো অভিনেতা এবং এখনো কন্টিনিউ অভিনয়টা করে যাচ্ছেন, এটা ভালো। মিঠুনদার এটা চর্চাটা থাকা ভালো। দেখুন, এই দিলীপ বাবুর যে ভিডিওটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে এবং বিভিন্ন চ্যানেলে খবরে বিভিন্ন জায়গায় দেখাচ্ছে, তো আমি এই বিষয়টা নিয়ে আপনাদের স্পষ্ট ভাষায় কয়েকটা কথা এবং কয়েকটা তথ্য দেখাতে চাই। দেখুন, দিলীপ বাবু যে নতুন এই ভিডিওটা ভাইরাল করেছেন বা দিলীপ বাবু প্রথম বিজেপির নেতা এই ধরনের কুকর্মের সাথে যুক্ত এমন তো নয়। এটা সারা ভারতবর্ষের বিজেপির নেতা মানেই ধর্ষক, বিজেপির নেতা মানেই কুকর্মে কৃত সে একজন সুসন্তান, কুকর্মে কৃত একজন সুসন্তান। বিজেপি মানে যে বড় ধর্ষক হবে, বিজেপি মানে যে বড় রেপিস্ট হবে, বিজেপি মানে যে পাকিস্তানে ভারতের তথ্য পাচার করবে, এগুলো বিজেপি। আমরা কয়েকদিন আগে আর একটা ভিডিও ভাইরাল হতে দেখেছিলাম, জাতীয় সড়কে ন্যাশনাল হাইওয়ের উপরে গাড়ির মধ্যে সে বিজেপির নেতার কি কি কুকীর্তি ভিডিও দেখলাম। আবার কিছুদিন আগে দেখলাম এক বিজেপির এক বিধায়ক, তিনি একজন ডান্সার মহিলাকে কোলের মধ্যে বসিয়ে নিয়ে তাকে কিসব টিসব করছেন, সেটাও ভাইরাল হলো দেখলাম। আবার দেখলাম যে এখানে দিলীপ বাবু সে জকি গেঞ্জি জাঙ্গিয়া বিভিন্ন রকম ডিজাইনিং বিভিন্ন রকম সব চলছে, মানে হাম কিসে সে কম নেই। দিলীপ বাবু বলছে, ওরে আমি মানে একটা দেখেছিলাম কমপ্লেনের কমপ্লেনের বিজ্ঞাপন যে দেখো আমি বাড়ছি মামি, তো এখন হচ্ছে হাম কিসি সে কম নেই। দিলীপ বাবু বলছেন যে আমিও কার থেকে কোনো অংশে কম নয়, দেখ আমার ভিডিও, দেখ আমার জকি, জকি মানে গেঞ্জি জাঙ্গিয়ে, আমি অন্য কিছু বলছি না, দেখ আমার জকি। তো দিলীপ বাবু কিছুতে কম নয়। এখন হচ্ছে দেখুন ওরা বিজেপি মানে ধর্ষক, এটা তো আমরা বললে আপনারা আবার যারা দর্শক তারা ভাববে যে তৃণমূল এ তো বিজেপির নামে দুর্নাম করে, মিথ্যা কথা বলে। তো আজকের ডেটে আমি আর আপনাদের এই কথাটা বলে শুধু আমার কথা বলবো না, আজকে এআই এর যুগ, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা যুগ। আমি একটা তথ্য যারা এই ভিডিও আমার দেখছেন মানে এই চ্যানেল থেকে সবাইকে এই তথ্যটা শেয়ার করছি, আর সকলকে অনুরোধ করব যে আপনারাও একটু দয়া করে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটিতে যান, পাতি বাংলায় লিখুন, লিখবেন যে সব থেকে বেশি ধর্ষণ কোন রাজ্যে হয়। এই দেখুন আমি লিখেছি চ্যাট জিটিপি, এই দেখুন লিখেছি chat G T P, chat G P T, chat G P T, কি লিখেছি? সব থেকে ধর্ষণ কোন রাজ্যে বেশি হয় ভারতের। আমাকে প্রথম কি দেখিয়েছে নাম্বার ওয়ানে রাজস্থান, বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকার। এটা আমি বলছি না, এআই বলছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সব থেকে ধর্ষণ কোন রাজ্যে বেশি হয়? দু হাজার তেইশের এনসিআরবি রেকর্ড রেকর্ড অনুযায়ী দু হাজার তেইশ পর্যন্ত বলছে রাজস্থান, তারপরে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, উড়িষ্যা, আসাম। আমি ছটা নাম বলছি, মানে ছটা এআই দেখাচ্ছি, ছটাই বিজেপি শাসিত রাজ্য। অর্থাৎ বিজেপি মানে ধর্ষণ, বিজেপি মানে ধর্ষক, বিজেপি মানে রেপিস্ট, বিজেপি বিজেপি মানে হচ্ছে স্টাইল বাজ। বিজেপি মানে স্টাইল বাজ মানে ওই তো দেখছি কেউ ন্যাশনাল হাইওয়ের উপরে সিটের মধ্যে, কেউ আবার চেয়ারের মধ্যে, বিভিন্ন। বিজেপি মানে স্টাইল বাজ বিজেপি। এখন এটা চলছে, ট্রেন্ড চলছে এটা। বিজেপিদের এই করে ধরুন প্রমোশন পেতে হবে। এখন এই যে কাণ্ডটা দিলীপবাবু ঘটিয়েছেন, এটা আমার ব্যক্তিগতভাবে ধারণা যে এখন পদ দিলীপবাবুর নেই, শমীকবাবু পেয়ে গেছেন বৌদিবাজি করে, কারণ শমীকবাবুর অনেক রেকর্ড আমরা শুনেছি, অর্থাৎ বৌদিবাজি বৌদিবাজ শ্রমিক, তিনি এখন রাজ্য সভাপতি হয়ে গেল, তাহলে তার থেকে তো ওভারটেক করতে হবে। তার তার ভিডিও ভাইরাল হয় নাই, শুধু রেকর্ড ভাইরাল হয়েছে। তাহলে দিলীপবাবু ভিডিও ভাইরাল করে দিয়েছে, তখন তার থেকে বড় পদ পাবে। রাজ্য সভাপতির উপরে বিরোধী দলনেতাটা এখন দেখতে হবে যে দিলীপবাবু পায় কিনা। তো যদি এরকম ভিডিও ভাইরাল করে পদ পায়, ওনাদের এটাই তো টেকনিক। আর এই জন্যই তো তাদের দলের ছোট বড় মাঝারি সব নেতা, বাঁকুড়ার একটা মেয়ে সুসাইড করলো, বলছে আমাকে পদ দেওয়ার নাম করে ধর্ষণ করেছে, সুসাইড করে নিয়েছে। আপনাদের জয়নগরের একটা মেয়ে বলছে আমাকে রাজ্য কমিটির একাধিক নেতা ধর্ষণ করেছে পদ পাই দেওয়ার নাম করে। এ কত বলবো আমি? আজকে দেখুন মোদির আশপাশে সামনে পিছনে যতগুলো এমপি আছে, ছাপ্পান্নটা এমপি, সবকটার বিরুদ্ধে রেপের ধর্ষণের অভিযোগ। তাহলে যাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, তারা কি করবে ওই অপরাজিতা বিল পাস?
এই রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার অপরাজিতা বিল বিধানসভায় পাশ করেছিল, কেন্দ্রের কাছে পাঠিয়েছে। কি বলেছে? ফাঁসি দিতে হবে কাদের? যারা রেপ করবে, যাদের ধর্ষণ করবে। এবার ভয় পেয়ে গেছে বিজেপি, এই যে সর্বনাশ করেছে। ছাপ্পান্নটা এমপি তো আমাদের ওই মালে একই অভিযোগে অভিযুক্ত, এরা কি করবে, কোথায় যাবে? এদের তো ফাঁসি দিয়ে দিবে, আমার গভর্নমেন্ট কি হবে? করা যাবে না, পাশ হবে না, কোনো মতেই হবে না। এদিকে দিলুবাবু বুড়ো বয়সে কি সব ডিজাইন মারছে, অর্থাৎ ফাঁসি হয়ে যাবে। কি হবে? পাশ করে পাগল, এরকম কেউ করে নাকি? অর্থাৎ দিলীপবাবু জিন্দাবাদ, দিলীপবাবু স্টাইল জিন্দাবাদ, দিলীপবাবুর জকি জিন্দাবাদ। দিলীপবাবুর আগামী দিনে মানে একদম উজ্জ্বল ভবিষ্যৎ জ্বলজ্বল করছে, শিওর শট উনি একটা ভালো পোস্ট খুব শীঘ্র পেতে চলেছে। কারণ ধর্ষণ করলে, রেপ করলে বিজেপির বড় পদ পাওয়া যায়। তা দিলীপবাবু করেছেন, প্রমাণ দেখিয়েছেন, হাম কিসি সে কম নাহি, শ্রমিকের থেকেও আমি উপরে। ভালো কথা, করুক।